সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি নিয়ে চলে আসলাম চ্যাংমারি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ রয়েছে প্রত্যেকটা কাজ একটা পরীক্ষিত কাজ, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ রয়েছে প্রত্যেকটা কাজ একটা পরীক্ষিত কাজ, ঠিক আছে, বহু প্রাচীন কিতাবটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
বহু প্রাচীন কিতাবটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন, কারণ এই কিতাবটি বহু প্রাচীন, কাজ করার সাথে সাথেই কাজ হবে এবং সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবটি বহু প্রাচীন, কাজ করার সাথে সাথেই কাজ হবে এবং সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
গোপন যে অনুমতিপত্র ইজাজতনামা সেটা সাথে পেয়ে যাচ্ছেন।
গোপন যে অনুমতিপত্র ইজাজতনামা সেটা সাথে পেয়ে যাচ্ছেন।
তো কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে এমন আপনি দেখতে পাচ্ছেন, গোলমরিচ পড়া বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, গোলমরিচ পড়া বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ করা তোল পড়া, অর্থাৎ যে কোনো মানুষকে
বশীকরণ করা তোল পড়া, অর্থাৎ যে কোনো মানুষকে
তোলপড়ের মাধ্যমে আপনি বশীকরণ করতে পারবেন।
তোলপড়ের মাধ্যমে আপনি বশীকরণ করতে পারবেন।
মুসলিম নুরি তাবিজ জাগানোর আমল এবং তদবির, কুফরি তাবিজ জাগানোর আমল এবং তদবির, হাজিরা দেখার নিয়ম, রোগীর কি সমস্যা চেক দিয়েও বলে দিতে পারবেন, ঠিক আছে?
মুসলিম নূরি তাবিজ জাগানোর আমল এবং তদবির, কুফরি তাবিজ জাগানোর আমল এবং তদবির, হাজিরা দেখার নিয়ম, রোগীর কি সমস্যা চেক দিয়ে বলে দিতে পারবেন, ঠিক আছে।
রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা আপনি এই কিতাব থেকে শিখতে পারবেন এবং করতে পারবেন, ঠিক আছে?
রোগীর জিনের সমস্যা না জাদুর সমস্যা আপনি এই কিতাব থেকে শিখতে পারবেন এবং করতে পারবেন, ঠিক আছে।
নিজেকে নিজের পরিবার থেকে হেফাজত রাখার আমল, শরীর বন্ধ করার আমল, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, খুনাখুনি বিচ্ছেদ করার তদবির, আলী সাধন করার তদবির, দূরে চলে যাওয়া মনের মানুষকে, স্বামীকে, স্ত্রীকে বা যে কোনো ব্যক্তিকে হাজির করার তদবির।
নিজেকে নিজের পরিবার থেকে হেফাজত রাখার আমল, শরীর বন্ধ করার আমল, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, খুনাখুনি বিচ্ছেদ করার তদবির, আলী সাধন করার তদবির, দূরে চলে যাওয়া মনের মানুষকে, স্বামীকে, স্ত্রীকে বা যে কোনো ব্যক্তিকে হাজির করার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন নাবালক ছেলের উপরে হাজিরা দেখার ওপর ছাগলের কলিজার উপরে কুফুরি বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন নাবালক ছেলের উপর হাজিরা দেখার ওপর ছাগলের কলিজার উপরে কুফুরি বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবের মধ্যে আরো বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, যেমন বশীকরণ লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, রক্তবান মারতে পারবেন, শত্রুকে শাস্তি দেওয়ার তাবিজ, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যে উন্নতি হওয়ার তাবিজ, ঘর বাড়ি বন্ধের তাবিজ, সকল ধরনের তাবিজ এবং তদবির পেয়ে যাবেন।
তো এই কিতাবের মধ্যে আরো বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, যেমন বশীকরণ, লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা, রক্তপাত মারতে পারবেন, শত্রুকে শাস্তি দেওয়ার তাবিজ, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যে উন্নতি হওয়ার তাবিজ, ঘর বাড়ি বন্ধের তাবিজ, সকল ধরনের তাবিজ এবং তদবির পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই চেংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং প্রথমে দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো যারা আমাদের থেকে এই চ্যাংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং প্রথমে দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।